Hello viewers, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে প্রকাশিত হয়েছে তোমাদের জন্য নতুন একটি নোটিশ এবং নোটিশে ডিটেলে কি আছে সেটা দেখে নেবো আমরা এই ভিডিও থেকে। তাই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা দেখার পর এই সম্পর্কিত বিষয়ে তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশন তোমরা কমেন্ট করতে পারো। তো নোটিফিকেশনে কি বলা আছে দেখে নাও। This is for information of all concerned that the forthcoming external assessment of theoretical and sessional subjects for the even semester diploma students, regular and casual in engineering and technology architecture MOPM and part-time diploma students in engineering and technology academic session 2023-4 will be held as per the following schedule probable at respective home centers. তো তোমাদের আপকামিং ইভেন সেমিস্টারের এক্সাম কিন্তু জুন 2024-এ যে কন্ডাক্ট হবে সেটা কিন্তু state council আগেই জানিয়েছিল এবং এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু তোমাদের হোম সেন্টারেই কন্ডাক্ট হবে। এবং নিচে দেখো তোমাদের প্রবাবেল ডেট বা টাইমলাইন কিন্তু state council বলে দিয়েছে। তোমাদের এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সাম কিন্তু 13/6/2024 থেকে 28/6/2024-এর মধ্যে কন্ডাক্ট হবে। এক্সটার্নাল যে সেশনাল এক্সাম সেটা 5/6/2024 থেকে 29/6/2024-এর মধ্যে কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের বেসিক্যালি টাইমলাইন, মানে যাতে তোমরা প্রিপারেশন করতে পারো এবং অনেকেই অনেক ধরনের ইনফরমেশন তোমরা পাচ্ছিলে, তাই state council কিন্তু আগে থেকে তোমাদেরকে কিন্তু একটা ডিউরেশন অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিল। Duration of the external theoretical examinations will be 3 hours except few subjects of specific branches, ঠিক আছে। তাহলে বলা হচ্ছে যে এক্সটার্নাল যে থিওরিটিক্যাল এক্সাম, হ্যাঁ, সেটা হচ্ছে তোমাদের 3 ঘন্টা টাইম লাইন হচ্ছে থাকবে, except few subjects of the specific branches, কিছু কিছু ব্রাঞ্চ ছাড়া। Okay, all modalities of external sessional examination for the odd semester diploma students in engineering and technology academic session 2023-4 will be kept unaltered for the external examination for আচ্ছা of aforesaid diploma students. তাহলে বলা হচ্ছে যে তোমাদের যারা অড সেমিস্টারের যে সমস্ত যে এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সাম, মানে এক্সটার্নাল যে সেশনাল এক্সাম, সেই সেশনাল এক্সামগুলোর যে ডেট সেগুলো কিন্তু সমস্ত কিছু আনঅল্টার্ড থাকছে, সেগুলোর ক্ষেত্রে কোনো ধরনের কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। All concerned are advised to take note of the above, ঠিক আছে। এবং এই সম্পর্কিত বিষয়ে বিভিন্ন কলেজগুলো যাতে ছাত্রছাত্রীদের মধ্যে এই বিষয়টা যাতে স্প্রেড করে দেয় এবং ছাত্রছাত্রীদের যাতে জানিয়ে দেয়, সেই জন্য কিন্তু state council থেকে বলা হচ্ছে। তো তোমরা বুঝেই গেলে মোটামুটি তোমাদের পরীক্ষা কবে নাগাদ হতে চলেছে, সেই অ্যাকর্ডিংলি তোমরা তোমাদের প্রিপারেশনটা শুরু করে দাও। যারা প্রিপারেশন করছো তারা আরও জোরদার প্রিপারেশন করো, যারা এখনও পর্যন্ত কনফিউজড হয়ে বসে আছো তাদেরকে বলবো তোমরা আর সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করে দাও। Thank you সকলকে।